আসসালামু আলাইকুম। বেসিক কম্পিউটারের পর্ব নাম্বার পাঁচে আপনাদের সবাইকে স্বাগতম। তো গত ক্লাসে আমরা মাইক্রোসফট ওয়ার্ড সম্পর্কে একবারে এ টু জেড ধারণা নিয়েছিলাম, সেখানে কিভাবে ইংলিশ টাইপিং করতে হবে, কিভাবে বাংলা টাইপিং করতে হবে সেগুলো শিখাইছিলাম। প্লাস আপনাদেরকে বাংলা টাইপিংয়ের শিট এবং কিবোর্ডে হাত সেট করার শিটও আমি প্রোভাইড করেছিলাম। তো আমরা এখন এই পর্বে শিখব এক্সেল সম্পর্কে আর কম্পিউটারের ইন্টারনেট ব্রাউজার সম্পর্কে আমরা জানব। তো এক্সেলটা কি, আমি আগে এটা একটু ক্লিয়ার করি। এক্সেলে দুই ধরনের কাজ হয়, যারা চাকরিজীবী, ব্যবসায়ী, যারা বিভিন্ন স্কুল প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান পরিচালনা করে তারা এক্সেলে কাজ করে। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা সাইট যে এক্সেলের কাজ আপনাকে জানাই লাগবে, তা না হলে আপনি যদি কোনো চাকরি করেন এক্সেলের কাজ না জানলে আপনার সে কাজগুলো করতে সমস্যা হবে। আর বিশেষ করে বিশেষ করে যারা ফ্রিল্যান্সার আছেন তাদের জন্য তো এক্সেল মাস্ট বি লাগবেই। এখন আসেন এক্সেলের কাজটি আমি একটু বর্ণনা করি। চাকরিজীবীদের হিসাব নিকাশের ক্ষেত্রে, ব্যবসাজীবীদের হিসাব নিকাশের ক্ষেত্রে এক্সেলটা প্রয়োজন হয়। যারা স্কুলের শিক্ষক বা শিক্ষিকা, ম্যাম, স্যার, ম্যাডাম আছেন, তারা ছাত্র ছাত্রীদের যে বার্ষিক রেজাল্টটা করে, এই বার্ষিক রেজাল্টের জন্য এই এক্সেল ব্যবহার করে। আর যারা ফ্রিল্যান্সার আছেন তারা ডাটা এন্ট্রির কাজ করার জন্য এই এক্সেলটা বাহিরের ক্লায়েন্টের তথ্যগুলো সংরক্ষণ করে এক্সেলটা ব্যবহার করে। তো আসুন আমরা একটু আগে বেসিক জেনে নিই, তারপর আমরা এক্সেলে ঢুকছি। তো আমার অনেকে আমাকে প্রশ্ন করেছেন যে ভাইয়া আমার কম্পিউটারের এই যে দেখেন, এটাকে বলা হয় ওয়াইফাই, ওয়াইফাই চালু আছে কিন্তু আমি নেটে ঢুকলে নেটটা ওপেন হয় না। এটার প্রধান কারণ আপনার কম্পিউটারের ডেট আর টাইম ঠিক আছে কিনা আগে দেখুন। তো ডেট আর টাইম ধরেন আমার কম্পিউটারে ঠিক নাই, কি করে ঠিক করবো? এই যে এখানে ক্লিক করবেন, date time, change and date time, তারপর চেঞ্জ ডেট টাইম, এখানে একবার ক্লিক করবেন, করে এই দেখেন এটা হচ্ছে দুই হাজার চব্বিশ সাল এপ্রিল মাসের কয় তারিখ আজকে, আজকে বুধবার হচ্ছে চব্বিশ তারিখ, হ্যাঁ। আর এখন সময় আমার ঘড়িতে বাজে হচ্ছে এগারোটা বারোটা বাজে, পুরাপুরি আমার বারোটা বাজে, মানে এগারোটা, সরি বারোটা না, এগারোটা পঁচপান্ন বাজে, যে এম ঠিক আছে। বাস, যখনই আপনার ঘড়ির টাইম ঠিক হবে আপনি নেটে ঢুকতে পারবেন। এখন আসুন নেটে ঢোকার জন্য আমরা দুইটা ব্রাউজার ইউজ করি, ক্রোম ব্রাউজার আর ফায়ারফক্স। ক্রোম ব্রাউজার, ফায়ারফক্স, এই দুটা ব্রাউজার আমরা নেটে ঢোকার জন্য ইউজ করি। এখন এগুলা তো আপনারা সবাই জানেন টুকটাক বিষয়, তো আমি এত কিছু জানাচ্ছি না, আমি যখন নেটে ঢুকছি তখন দেখাচ্ছি। তো আসুন এক্সেল ফাইলটা কোথা থেকে ওপেন করবেন।
উইন্ডোজ বাটনে ক্লিক করবেন, এখানে সার্চ দিবেন E X C E L, এই চলে আসলো মাইক্রোসফট অফিস এক্সেল দুই হাজার সাত। এখান থেকে ক্লিক করলে ওপেন হবে। আবার যদি আপনি শর্টকাট টেকনিকে ওপেন করতে চান, মাউসের রাইট বাটনে ক্লিক করে এই যে নিউ অপশান আসবে, এই যে দেখেন মাইক্রোসফট অফিস এক্সেল, এই যে ওপেন হয়ে গেল। আমরা একটু ভিতরে ঢুকে দেখি, এই যে এক্সেলটা ওপেন হয়ে গেছে। ক্লোজ ক্লোজ, ওকে। তো এটা হচ্ছে আমাদের এক্সেল ফাইল। আমার এটা এক্সেল দুই হাজার সাত সালে, এখন এক্সেল আপডেট আসছে, তবে এক্সেল সাত সালের ছবিটা এটা, এক্সেল দুই হাজার ষোলো সালের ছবিটা দেখাচ্ছি। আর এই মাইনাস চিহ্নটাকে বলা হয় মিনিমাইজ, এই এরকম চিহ্নটাকে বলা হয় ম্যাক্সিমাস, মানে এটা বড় হয় আবার এটা ছোট হয়, আর এটা দিলে কেটে যাবে। তো আমি আগে মাইনাস করি, অর্থাৎ মিনিমাইজ করি, দিয়ে আপনাকে একটু ক্রোম ব্রাউজারে ঢুকে দেখাচ্ছি এক্সেলের আরও ছবি। আর অনেকে মাউসের লেফট বাটন আর রাইট বাটন চিনেন না, ফলে আমি যদি বলি মাউসের রাইট বাটনে ক্লিক করতে, তখন অনেকে বুঝতে পারেন না। তো আমি আগে মাউসটা সম্পর্কে একটু ক্লিয়ার করে দিই। তো পিসি মাউস লিখে একটা মাউসের ধারণাটা দিয়ে দিই আগে আপনাদের। আর এখন নেট কিন্তু এখন আমার টাইম ডেট ঠিক আছে, নেট কিন্তু চলে আসলো। হুম, এই এইটাই দেখুন, তাহলে ক্লিয়ার হয়ে যাবেন আপনারা। এখন ওপেন হচ্ছে না, আচ্ছা ওপেন হওয়া হবে নি। শুনেন, মাউসের লেফট বাটন বলতে এই যে গোল চাকাটা দেখছেন না, এটা হচ্ছে এটার হচ্ছে কি পাশ, ডান পাশ, এটাকে বলা হয় লেফট বাটন, আর এই বাম পাশকে বলা হয় রাইট বাটন। তো লেফট বাটন আর রাইট বাটন নেওয়ার সমস্যা নাই। আমি যখনই বলবো মাউসের লেফট বাটনে ক্লিক করেন, তখন এই মাউসের এই গোল জিনিসটা নাই, এই গোল জিনিসটার এইখানে ক্লিক করলে এটাকে লেফট, আর মাউসের রাইট বাটনে বললে এটাকে বলা হয় রাইট। তো এইভাবে ক্লিক করে এই দেখুন ক্লিক। তো বুঝতে পারছেন কোনটা কোন বাটনে ক্লিয়ার করে দিলাম আমি। তো এই যে মাউসের ছবিটা বলে আসছে, মাউসের বাটনগুলো চিনে নেন, ডান বাম, ডান বাম। তো বুঝতে পারলেন কোনটা কোন বাটন। তো চলুন এবার হচ্ছে এখানে এই যে প্লাস যে অপশানটা দেখছেন, আমি একটু দেখাই। এখানে প্লাস যে অপশানটা, আপনি যদি মনে করেন একটা নতুন ট্যাব ওপেন করবেন, তাহলে এই প্লাসে ক্লিক করবেন, আবার নতুন ট্যাব ওপেন হয়ে যাবে। তো এখন আসুন আমি কি এক্সেলের কাজ করব। তো এক্সেলের কাজ করার জন্য আমি আজকে এক্সেলের ডাটা এন্ট্রির কাজের কিছু তথ্য ইনফরমেশন কোথা থেকে কালেক্ট করবেন এইটুকু শেখাবো। তো এখন ধরেন আপনি এই যে এই ঘর, এই ঘরটা, এই ঘরটাকে আগে একটু ঘরগুলোর সাইজগুলো ঠিক করি। ধরেন ঘরটাকে আপনি যদি চান বড় করতে, তাহলে এই যে এ দেখছেন না, এই ঘর, এই ঘরের মাঝখানে টান, আর যে এই ঘরটা মাঝখানে এটা না, এটা মাউসের বাম বাটনে, মানে গোল চিহ্নর পরের বাটন বাম বলা হয়, ওই বাম বাটনে ক্লিক করে একটু সাইজটাকে বড় করুন। এতক্ষণ দেখেন বড় হয়ে গেল বক্সটা, এলা কিন্তু ছোট আছে। আপনি আবার বির বাটনটাকে বড় করবেন, তো ধরুন আবার বিতে ক্লিক করেন, এই যে বি বড় হলো। এবার মনে করেন সি বাটন বড় করবেন, সিতে ক্লিক করুন, এই যে সি বড় হলো। এবার মনে করেন ডি বড় করবেন, আবার এই ডি এর মাঝখানে ক্লিক করুন, এত বড় করা লাগবে না। হ্যাঁ, মনে করেন ই বাটনটা বড় করবেন, ই ক্লিক করুন, আর এফ বড় করবেন মনে করেন, বাস। বাটনগুলো বড় করার পর এখন যখন আপনি এখানে টাইপিং করবেন, কি করে টাইপিং করবেন, কিবোর্ডে এখানে দুইবার চাপবেন এই ঘরের ভেতরে, এই যে আয়ের মতো লাফাচ্ছে না, যখন আসলে তখন টাইপিং করবেন। তো সাপোজ শিফট ধরে এখানে সিরিয়াল নাম লিখবো S L dot N O. এখন যদি বলেন ভাই আমি তো টাইপিং পারি না, তাহলে আমার কম্পিউটার বেসিক ক্লাসের পর্ব নাম্বার দুই এবং পর্ব নাম্বার তিন দেখে আসুন, সেখানে আমি ইংলিশ টাইপিং নিয়ে আলোচনা করেছি, কিভাবে আপনারা কিবোর্ডে টাইপিং করবেন, কিভাবে যে এস এল ডট নন দিলাম, আমি ডট চিহ্নটা কিভাবে আনলাম, এগুলো সব কিবোর্ডে আছে। আপনারা যদি কেউ না পারেন ওই পর্বগুলো দেখে আসুন, কারণ এগুলো তো ভাই আমি একবার শিখাইছি, আবার তো এই ক্লাসে রিপিট করার আমার প্রয়োজন নাই। এরপর আসুন বি, বি নাম্বার ঘরেও আবার একই ডাবল ক্লিক করবেন, যতক্ষণ না I button দেখতে পারবেন। এই যে I button দেখছে, তার মানে এখন লিখা যাবে। সিরিয়াল নাম্বারের পর আসবে কোম্পানি নেম, শিফট চাপে সি বড় হাতের C O M com P A N E Y company. এবার সি নাম্বার আসবে website, W E B web S I T E website. এখন ডি নাম্বারে আসবে location, L O C A T I O N location. E নাম্বারে আসবে phone number, P H O N phone N E phone. R F নাম্বারে আসবে review, R E V I E W S reviews. তো এখন আসুন serial, company, website, location, phone, review, allow কি আমাদের করা লাগবে না? আপনারা যারা চাকরি করবেন তাদের আপনাদের বস বা ম্যাম জেলা দিবে সেই ইনফরমেশনগুলো কালেক্ট করা লাগবে। আমি জাস্ট আপনাদের বোঝানোর জন্য আমি এইসব লিখছি, আমি এখন ডাটাগুলো এখানে কালেক্ট করে দেখাবো। তো সিরিয়াল নাম্বার এক দুই হয়, তো এখনও কিছু লিখিনি, মানে এটা এক। এবার কোম্পানির নাম কোথায় পাবেন, তো আপনারা নেট থেকে এটা ওয়েবসাইটটা কালেক্ট করবেন। তো আপনারা ডাইরেক্ট লিখবেন Y E L P dot com, Y E L P dot com লিখবেন। এই দেখেন চলে আসলো ডাইরেক্ট ওদের যে ওয়েবসাইট, সেটাতে আমরা ভিজিট করে ফেললাম। ডিসপ্লে, আচ্ছা E L P L, আমার নেটটা যদিও একটু স্লো, ওই জন্য এই এল চলে আসলো। এখন এখান থেকে